আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহামানবের পদার্পণ। এভাবে সারা পৃথিবীতে পাপের সমুদ্র যখন কানায় কানায় পূর্ণ হয়ে উঠেছিল, ঠিক ওই সময় পৃথিবী এক পূর্ণাঙ্গ চরিত্র আদর্শবান মহাপুরুষের আগমন প্রতীক্ষায় অধীর হয়ে উঠেছিল। এমন সময়ে 570 খ্রিস্টাব্দে বিশ্ব নেতা মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেশ্বরবাদের মূল মন্ত্র নিয়ে আবির্ভূত হলেন পৃথিবীর নাভিকুণ্ড আরব ভূমিতে। তিনি ওই সময় সারা বিশ্বে মানবতার অবিলুপ্ত প্রায় যৌবনকে ফিরিয়ে আনলেন। বিশ্ব যেন দিন দিন তার শিষ্যে পূর্ণ হয়ে উঠল। চারদিকে শত্রু মিত্র বুঝতে পারল সত্যি এই মহান মানুষটি। জীবনে লেখাপড়ার সুযোগ না পেলেও তার শক্তি কেন্দ্র ও ভক্তি কেন্দ্র ছিল আল্লাহর অশেষ অলৌকিক শিক্ষা দীক্ষায় সমাচ্ছন্ন। তাই তিনি অবিলম্বে সকলের কাছে ভক্তির পাত্র, শিক্ষাগুরু, দীক্ষাগুরু ও আদর্শরূপে মানবজাতির মানবতার সিংহাসনে উপবিষ্ট হলেন। যারা তাকে সম্পূর্ণরূপে স্বীকার করেন, ইহকালের ও পরকালের সুদীর্ঘ পথের পাথেয় মনে করে গ্রহণ করলেন, তারা হলেন মুসলমান। তাদের বল, বিদ্যা, জ্ঞান, বিজ্ঞান, মানবতা, রাজনীতি, সমাজনীতি, ধর্মনীতি, প্রত্যেক সুনীতি পৃথিবীর মানুষের বিস্ময়ময় সৃষ্টি করেছিল। এক কথায় তার আত্মপ্রকাশের পরে পৃথিবীর বুকে এমন একজনও নাম করা মানুষ জন্মাননি যিনি পরোক্ষ বা প্রত্যক্ষভাবে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা তার ভক্ত আরবদের প্রভাবে কিছু প্রভাবিত নন, বরং প্রত্যেকেই পরোক্ষ অথবা প্রত্যক্ষভাবে সেই অমর মহাপুরুষের মহান জীবনাদর্শের কাছে ঋণী। একথা অপরাপর ধর্মাবলম্বীরাও যুগ যুগ ধরে মুক্ত কণ্ঠে স্বীকার করে আসছেন। প্রমাণস্বরূপ কতগুলো মনীষীর মন্তব্য উল্লেখ করা গেল। মেজর আর্থার গ্লিন লিন ওয়ার্ড লিখেছেন, আরববাসীদের উচ্চশিক্ষা, সভ্যতা ও মানসিক উৎকর্ষ এবং তাদের উচ্চ শিক্ষার প্রণালী প্রবর্তিত না হলে ইউরোপে অদ্যাপি অজ্ঞানতার অন্ধকারে নিমগ্ন থাকত। বিজেতার উপর সদ্ব্যবহার ও উদারতা তারা যে প্রকার প্রদর্শন করেছিলেন তা প্রকৃতই চিন্তাকর্ষক। ঐতিহাসিকগণের বিশ্ব ইতিহাসে অষ্টম খণ্ডে লেখা আছে, মধ্যযুগে আরব রাষ্ট্র একমাত্র প্রতীক ছিল। উত্তরে অসভ্য জাতিসমূহের আক্রমণে বিপর্যস্ত ইউরোপকে প্রায়ই বর্বরতার হস্ত হতে রক্ষা করেন। ঐতিহাসিক জি.সি. ওয়েলস বলেছেন, আরবদের ভেতর দিয়েই বর্তমান জগৎ তার আলোক ও শক্তি সঞ্চয় করেছে, ল্যাটিন জাতির ভেতর দিয়ে নহে। পাদ্রী আইজ্যাক টেলর বলেন, জগতের বহু দেশব্যাপী ইসলাম ধর্ম খ্রিস্টান ধর্ম অপেক্ষা সাফল্য লাভ করেছে। সর্বক্ষেত্র ইসলাম ধর্মের প্রচার ক্রমশ ক্ষীণ হতে ক্ষীণতর হয়েছে এবং ইসলাম ধর্মাবলম্বী জাতিকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত করা এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এমনকি যে স্থানসমূহে পূর্বে খ্রিস্টান ধর্ম প্রচারিত ছিল তাহাও ক্রমশ খ্রিস্টান ধর্মের প্রচারগণের প্রভাব হতে মুক্ত হতে আরম্ভ হয়েছে। মরক্কো হতে জাভা এবং সম্প্রতি পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত স্বীয় প্রভাব বিস্তার করে ইসলাম ধর্ম সুদীর্ঘ পদবিক্ষেপে এশিয়া, ইউরোপ, আফ্রিকা, আমেরিকা প্রভৃতি মহাদেশেই অধিকার করতে অভিযান আরম্ভ করেছে। ভারতবর্ষের হিন্দু ধর্মের মূল পাশ্চাত্য সভ্যতার স্রোতে ক্ষয়প্রাপ্ত হয়ে ইসলাম ধর্ম প্রতিষ্ঠার পথ সুগম করে দিচ্ছে। কোটি কোটি ভারতবাসীর এক চতুর্থাংশ এবং সমগ্র আফ্রিকা মহাদেশের জনসংখ্যার অর্ধেকেরও অধিক মুসলমান। সম্রাট নেপোলিয়ন বোনাপার্ট বলেন, আমার আশা হয় অদূর ভবিষ্যতে সমস্ত দেশের শিক্ষিত ও প্রাজ্ঞমণ্ডলীকে সম্মিলিত করে কোরআনের মতবাদের উপর ভিত্তি স্থাপন করে জগৎকে একতামূলক শাসনতন্ত্র প্রতিষ্ঠা করতে সক্ষম হব। কারণ একমাত্র কোরআনই সত্য এবং মানবকে সুখ শান্তির পথে পরিচালিত করতে সক্ষম। স্যার উইলিয়াম মুর বলেন, সম্রাট হিরাক্লিয়াসের অধীনে সিরিয়াবাসী খ্রিস্টান যেভাবে বাস করেছিলেন, আরব মুসলমানদের অধীনে তার অপেক্ষা অধিক পরিমাণে রাজনৈতিক ও সামাজিক স্বাধীনতা উপভোগ করতেছিলেন। খ্রিস্টান নরপতি হিরাক্লিয়াসের অধীনে থাকা অপেক্ষা আরবদের অধীনে থাকা অধিকতর শান্ত পদ হয়েছিল। ঐতিহাসিক নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, ইসলামের বিশ্ব জননীত্বের অপার্থিব সৌন্দর্যে মুগ্ধ মানবগণ আজ ধরা এক প্রান্ত হইতে অপর প্রান্ত হইতে তাহাদের ভাব ও ভাষায় আদান প্রদান করিতে এবং কর্মের যোগসূত্র স্থাপন করতে প্রয়াসী। প্রাচ্য ও প্রাচ্যের সৌভ্রাতৃত্ব স্থাপন তাহাও ইসলামের উদার শিক্ষার প্রকৃষ্ট অবদান। আজ যদি জগতের লোক সেই বিশ্ববন্ধু বিশ্বনবীর পদাঙ্ক অনুসরণ করিয়া সংসার পথে বিচরণ করিতে পারে, সেই পূর্ণ কীর্তির চরিত্রের কথা যদি সর্বত্র প্রচারিত হয়, তাহা হইলে আইন কানুনের শৃঙ্খলা রক্ষা করিবার জন্য হাজার হাজার প্রহরী নিযুক্ত করিবার কোনো আবশ্যকতা থাকে না। তাহা হইলে হিংসা, বিদ্বেষ, কলঙ্ক, বিষাদ ধরাপৃষ্ঠা হইতে মুছিয়া যায়। যে ধর্ম, যে উদাহরণ সেই মহামানব এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করিয়া গিয়েছেন, আমাদের দেশব্যাপী যদি সেই ধর্মের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হইয়া মানুষকে ভালোবাসিতে পারে, যদি তাহার উদাহরণে আপনার চরিত্রকে গঠিত করিতে পারে, যদি সে ভাবোচ্ছ্বাসে চালিত হয়, তাহারই সুশীতল ছায়ায় বসে শান্তির ধারা প্রবাহিত করিতে পারে, তাহা হইলে এই ভারতের স্বাধীনতার পথে কে অন্তরায় হতে পারে? তাহা হইলে কখনো অশান্তির উদয় হয় না। ভারতবর্ষের ব্রাহ্ম ধর্মের অন্যতম নেতা আচার্য কেশবচন্দ্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে বলেন, তিনি তেজপূর্ণ সন্ধিবন্ধন বিমুখ একেশ্বর রাজের প্রতিপোষক এবং পৌত্তলিকতার স্থির প্রতিজ্ঞ চিরশত্রু। তাহার মতো মুক্ত পুত্তলিকা ভঙ্গকারী আর কেউই ছিলেন না। দ্বিতীয় ব্যক্তিকে তিনি ঈশ্বরের সিংহাসন স্পর্শ করিতেও দেন নাই। তথাপিও তিনি প্রেরিত পুরুষদের সম্মান করিতেন। তিনি তাহার পূজা নিষেধ করিলেন, তাহাদের কোনো মধ্যবর্তিতা বা অবতারত্ব সহ্য করিলেন না, কিন্তু অপর নবী ও প্রেরিত পুরুষকে বিশ্বাস করিতে তিনি প্রবৃত্ত করিলেন। তিনি ঈশ্বরের বিরোধীগণের বিরুদ্ধে ঘোরতর প্রতিকূল ভাব প্রচলিত করেছিলেন। তিনি ঈশ্বরের প্রতি আদর্শ অনুগত এবং বিশ্বাসী ছিলেন যে কোনো প্রকারের অবিশ্বাস বা কোনো শ্রেণীর অবিশ্বাসীকে উৎসাহ দানের ভাবও তিনি সহ্য করিতে পারিতেন না। তিনি আরও বলেন, যখন কোনো অবিশ্বাসী স্বর্গের ঈশ্বরের সহিত সংগ্রাম করে, তাহার অবমাননা করে, তাহার সিংহাসন বিপর্যস্ত এবং তাহার পৃথিবীস্থ রাজ্য ধ্বংস করিতে যত্ন করে, ঈশ্বরের প্রত্যেক যথার্থ সৈনিক ঈশ্বরের পবিত্র জয় পতাকা হস্তে করিয়া যুদ্ধক্ষেত্রে অগ্রসর হইবে এবং দয়া না করিয়া অবিশ্বাস উপহাস বিমর্দিত হইবে। ভারতের বক্ষবাদীগণ যেন নিরন্তর ঈশ্বরের এই প্রেরিত পুরুষের সম্মান করিতে পারেন এবং তিনি স্বর্গ হইতে বিশুদ্ধ একেশ্বরবাদের সংবাদ আনয়ন করিয়াছেন, যেন তা গ্রহণ করিতে সমর্থ হন।